আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। চলুন আজকে কিছু হাটের কবুতর দেখাই, জালালি কবুতর। তো দেখতে পাচ্ছেন এখানে যে জালালি কবুতরটা, এটা কিন্তু একটা মাদি কবুতর ছিল এবং এটার কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। এবং এনার কাছে আরেকটা ছিল, এটার কোয়ালিটি ছিল একেবারে ঘুঘু শেপের ছোট একটা কবুতর। দুইটাই কিন্তু মাদি, কিন্তু সাইজটা আর কি আলাদা ছিল এবং দুইটাই মোটামুটি কোয়ালিটি বেশ ভালো ছিল। তারপরে এখানে ছিল তিনটে জালালি কবুতর, একটা ছিল হচ্ছে এর মধ্যে মাক্সি। মাক্সিটা আমার অনেক পছন্দ হয়েছিল। আমি ঠিকঠাক করে ভিডিও নিব, এরা প্রচণ্ড ভয় পাচ্ছিল, আমি এই জন্য একবার কাছে গিয়ে জুম হয়ে কি একটা হয়ে গেল, তো আমি ভালোভাবে জিনিসটা দেখাতে পারিনি। কিন্তু কবুতরটা অনেক সুন্দর ছিল এবং যে সবজি দুইটা ছিল সেটাও অনেক সুন্দর ছিল। এবং আমার তো মনে হচ্ছিল এদের যদি আমি কিনতে পারতাম, কিন্তু তার আগেই বিক্রি হয়ে গিয়েছিল। তারপরে এখানে ছিল একটা লাল বুনো নর কবুতর এবং কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, এভারেজ টাইপের, খুব একটা ভালো না। দেখতেই পাচ্ছেন মুখের দিকে বেশ জড়িয়ে রয়েছে, গলার দিকে আর কি। তো চেইন যে বিষয়টা চাই আমরা সেটা কিন্তু ওইভাবে নাই। তারপরে এখানে ছিল হচ্ছে চারটা জালালি কবুতর এবং কোয়ালিটি এদেরও মোটামুটি ভালোই ছিল, একেবারে খারাপ না। কিন্তু হ্যাঁ, একটা কবুতর এই যে যেটা আমি এখন দেখাচ্ছি, এই কবুতরটা আমার কাছে মনে হয়েছে যে জালালির মধ্যে আসলে যায় না। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।